Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ gour banga এর আন্ডারে বিভিন্ন কলেজের থার্ড সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এই ফর্ম ফিল আপ কীভাবে তুমি ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে নিজে নিজেই করতে পারবে তার step by step সম্পূর্ণ ডিটেলস তথ্য দেখাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করো। তুমি তোমার ডিভাইসে গুগল ক্রোমে এসে U G B exam dot net search করো। সার্চ করলেই প্রথমেই যে অপশানটি তোমার সামনে অ্যাপিয়ার হবে সেখানে সরাসরি ক্লিক করো। ক্লিক করা মাত্রই তোমার সামনে এই পেজটি অ্যাপিয়ার হবে, যেখানে প্রথম অপশানে লেখা রয়েছে দেখো এফ ওয়াই ইউজিপি, অর্থাৎ fourth year under graduate programme. তুমি সরাসরি এই প্রথম অপশানটিতে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে সমস্ত সেমিস্টারের নাম অ্যাপিয়ার হবে। তুমি যেহেতু এখন থার্ড সেমিস্টারে পড়ছো সেহেতু সেমিস্টার থ্রিতে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে আরও একটি পেজ অ্যাপিয়ার হবে, যেখানে বিভিন্ন রকম অপশন তুমি দেখতে পাচ্ছ। এখান থেকে তুমি মাঝখানে যে ক্যান্ডিডেট অপশনটি রয়েছে তুমি সরাসরি সেখানে ক্লিক করো। ক্লিক করলেই তোমার সামনে আরও একটি পেজ অ্যাপিয়ার হবে, যেখানে তুমি দেখতে পাচ্ছ লেখা রয়েছে ফর্ম সাবমিশন, অ্যাডমিট কার্ড এবং পিপিএস অর পিপিআর। তো অ্যাডমিট কার্ড তখন বের করতে পারবে যখন অ্যাডমিট কার্ড জেনারেট হবে। এখন তুমি ফর্ম সাবমিশন যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এরকম অপশন আসবে, যেখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার এবং নিচে লেখা রয়েছে first three character of candidate name, অর্থাৎ তোমার যেটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেখানে টাইপ করো এবং তোমার নামের ফার্স্ট তিনটে লেটার টাইপ করে কন্টিনিউয়ে ক্লিক করো। ক্লিক করলে তোমার নাম এবং সেমিস্টারের নাম দেখতে পাবে। তারপরে আবারও কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার ডিটেলস ওপেন হয়ে যাবে তোমার সামনে। এখানে তোমার ছবি, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার নাম, বাবার নাম, তোমার address, date of birth, mobile number, A B C I D ইত্যাদি সমস্ত কিছু তুমি এখান থেকে দেখতে পাবে। যদি কোনো প্রকার কোনো কিছু ভুল থাকে তাহলে তুমি তোমার কলেজের সঙ্গে যোগাযোগ করতে পারো। তুমি এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য আর একটু নিচে নেমে যাও, যেখানে সাবজেক্ট ডিটেলস লেখা রয়েছে। থার্ড সেমিস্টারে যে সমস্ত সাবজেক্ট তোমার আছে সেই সমস্ত সাবজেক্ট হয়তো তুমি এখানে এক্সামের ফর্ম ফিল আপে দেখতে পাচ্ছ না। কোন কোন সাবজেক্টের এক্সাম তোমাদের এই সেমিস্টারে দিতে হবে সেই নিয়ে একটি ভিডিও অলরেডি শেয়ার করেছি, সেই ভিডিওটি দেখতে পারো। আমি এখানে সরাসরি কোন কোন সাবজেক্টের ফর্ম ফিল আপ করতে হবে সেই নিয়ে কথা বলছি। প্রথমেই তুমি দেখতে পাবে যে সাবজেক্টটি তোমার মেজরে রয়েছে, অর্থাৎ সাবজেক্ট ওয়ানে মেজর সাবজেক্ট দেখতে পাবে, যেখানে কোনো প্রকার তুমি চেঞ্জ করতে পারবে না। তারপরে নেক্সট দেখতে পাবে মাইনর সাবজেক্ট ওয়ান, অর্থাৎ যে সাবজেক্টটি তোমার অলরেডি ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে পড়েছো সেই সাবজেক্টটি এই বছর মাইনর হিসেবে সিলেক্ট করতে হবে, অর্থাৎ মাইনর সাবজেক্ট ড্রপ ডাউন থেকে তোমাকে সিলেক্ট করতে হবে।
তারপরে তুমি দেখতে পাচ্ছ এইসি সাবজেক্ট, অর্থাৎ এই সাবজেক্টটি সকলের কম্পালসারি হিসেবে ইংলিশ রয়েছে। এই কম্পালসারি ইংলিশ সাবজেক্টের সম্পূর্ণ ক্লাস তোমাদেরকে দেওয়া হচ্ছে, সেখান থেকে তোমরা কন্টিনিউ দেখতে পারো। এইবারে নেক্সট দেখতে পাচ্ছ এমডিসি সাবজেক্ট। এই এমডিসি সাবজেক্ট অনেকগুলো রয়েছে এইবার থার্ড সেমিস্টারে। তোমার কলেজে যে সাবজেক্টটি চুজ করা হয়েছে বা যে সাবজেক্টটি তুমি নিয়েছো সেই সাবজেক্টটি এখান থেকে সিলেক্ট করো। এমডিসি সাবজেক্ট সিলেক্ট করার পরেই নিচে চলে আসো, যেখানে লেখা রয়েছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। তো সকলকেই এই সাবজেক্টটি ম্যান্ডেটরি হিসেবে সিলেক্ট করতে হচ্ছে এই সেমিস্টারে। তো তোমাকে এখান থেকে ড্রপডাউন থেকে ইন্টার্নশিপ প্রজেক্ট যে পেপারটি তুমি কলেজ থেকে চুজ করেছো সেই পেপারটি এখান থেকে তোমাকে সিলেক্ট করতে হবে। যদি তোমার জানা না থাকে কোন পেপারটি তোমার রয়েছে, তবে অবশ্যই তুমি কলেজের সঙ্গে যোগাযোগ করো। ইন্টার্নশিপ রয়েছে না প্রজেক্ট রয়েছে এটা জানার পরেই তুমি এক্সামের ফর্ম ফিল আপ করবে। সম্পূর্ণ ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করলেই তোমার ফর্মটি সাবমিট হয়ে যাবে। সাবমিট করার পরেই তোমার সামনে একটি পিডিএফ ওপেন হবে, যে পিডিএফ ফর্মটি প্রিন্ট আউট করে কলেজে অবশ্যই তোমাকে জমা দিতে হবে। সাথে জমা দিতে হবে এক্সাম ফিস পেমেন্টের কপি। এক্সাম ফিস পেমেন্ট করতে পারবে নিজের নিজের কলেজের ওয়েবসাইটে গিয়ে, তোমার যে লগ ইন আইডি অথবা পাসওয়ার্ড রয়েছে সেখান থেকে তোমার এক্সামের form fill up fees payment করতে পারবে। যদি পেমেন্টের ক্ষেত্রে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কলেজের সঙ্গে যোগাযোগ করো, অথবা কোন কলেজ থেকে তুমি দেখছো অবশ্যই মেনশন করো, তাহলে পেমেন্ট সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। এখানে বিশেষ একটি কথা বলে রাখি, exam form fill up copy অবশ্যই তোমাকে কলেজে জমা দিতে হবে। কলেজে জমা না দিলে তোমার ফর্মটি অ্যাপ্রুভ হবে না এবং তোমার অ্যাডমিট কার্ডও জেনারেট হবে না, সুতরাং তুমি কিন্তু পরীক্ষাও দিতে পারবে না। অতএব তোমাকে এক্সাম ফিজ পেমেন্টের সাথে এক্সামের ফর্ম ফিল আপ কপি অবশ্যই কলেজে জমা দিতে হবে। তো এই ছিল step by step গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আশা করি সমস্তটা তোমাকে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু তোমার মতো একই রকমভাবে সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.